আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিশ দিন পরে বাপের বাড়ি আসছি, আইসা দেখি বাড়ি ফাঁকা, ভাবি বাড়ি না, বাঁচতে পারি না। তো জামাই আসবে বিকালে, পিঠা বানাবো এখন। মা এই যে চাউল ঝাড়তেছে, এই চাউলগুলো আমার ভাই মেল থেকে ভাঙাই নিয়ে এসে। আমাদের বাড়ির ধানের চাউলের পিঠা অনেক সুন্দর হয়। অনেকে দেখি চিতই পিঠা বানা, চিতই পিঠার চেহারা দেখলে মনে হয় নবী চিঙ্গুর মতো। তো না, আমাদের বাসার চিতই পিঠাটা অনেক মজা হবে এবং বেস্ট কোয়ালিটির হবে। একটু দেখেন আমার ভিডিওতে কিভাবে আমরা চিতই পিঠা বানাইতেছি। আমার মার হাতে একটা বেতের, এটা আমরা শের বলি, এটা দেখতেছেন, এটা দিয়ে এই চাল মাপে ছোটবেলা থেকে, জন্মের পর থেকে দেখে আসছি। এটা এক কিলো। তো আমার মা চাউল ভিজাইতেছে, এখানে মনে হয় আড়াই কিলো। এই চাউলটা খুব সুন্দর করে যাইরে প্রসেস করে তারপরে এখন পানিতে ভিজাইবো। তো আমি বলতেছি কি একটু বেশি করে দাও, আমার চিতই পিঠাটা খুবই মজা লাগে, খুবই মজা লাগে। এই যে হলো চাউলের মধ্যে পানি দিয়ে দিলাম, এভাবে বানানো হয়, অনেকে তো পারে না। তো ভাবতেছি যে বাড়িটা একটু পরিষ্কার করি। আমাদের বাড়িটা অনেক সুন্দর, কেন বলবো, কারণ সামনে কোনো বাড়িঘর নাই, তারপরে বাতাস আসে, অনেক সুন্দর একটা পরিবেশ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। চাউলটা খুব সুন্দর করে আমার মা দিয়ে দিতেছে। আমার মা গরুর মাংস রান্না করতেছে। তো মাংসের যে দাম, অনেক মাংস নাই, এখানে দুই কিলো মাংস আনছে ভাইয়া, ওটাই রান্না করতেছি। আর এখানে আমি এই যে ব্লেন্ডারে চাউল ব্লেন্ড করে দিতেছি। এই চাই ব্লেন্ডারটা আমি আনছিলাম সৌদি আরব থেকে, অনেক ভালো। এটার মধ্যে মনে হয় আমার মা দুই থেকে তিন মণ চালের পিঠা বানাইছে এটার মধ্যে ব্লেন্ড করে। পিঠা খাইতে আমাদের বাড়ি আলসি নাই, সব কিছুতে আলসি থাকলেও। এ দেখেন গুলার মতো হয়ে গেছে। এখন এই যে কড়ার মধ্যে এমনি দিতেছে, কড়াই না বলে এটা তাকে বলে তাওয়া, মাটির তাওয়া। তো মাটির তাওয়া আর মাটির চুলা ছাড়া পিঠে বেস্ট কোয়ালিটির হয় না, অতটা ভালো হয় না। এই দেখেন পিঠা দেখলেই মনে হয় যে একদম খাইয়ে ফেলি। আমি এখন বয়েস করতে যাই, বিশ্বাস করবেন আমার লোল পড়তেছে, কারণ আমি অন্য কোনো পিঠার প্রতি দুর্বল না, শুধু চিতই পিঠাটার প্রতি খুবই দুর্বল, খুবই দুর্বল। তো বাংলাদেশে আসার পরে এইরকম আবহাওয়া, এরকম বাতাস কখনো দেখিনি, মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়, একদম ঝড়ির মতো বাতাস। তো এই বাতাসে আমাদের বাসায় একটা দুর্ঘটনা ঘটছে, সেটা হলো আমাদের বাসায় একটা পেয়ারা গাছ ছিল, একটা না অনেকগুলো পেয়ারা গাছের ডালটা মাঝখান দিকে
বাতাসে আমাদের পেয়ারা গাছ ভেঙে গেছে।
যেটা কাটেন এটা এদিকে দিয়ে দেন।
ভরে, মানে অনেক পেয়ারা ধরার কারণে ফাইটে এখান থেকে ভেঙে গেছে। এখন আবার পেয়ারা ধরা গাছটাই কাইটে ফেলাইতেছে।
আমার আব্বু যে গাছ কাটতেছে।
আমি বলতেছি কি রাখেন পরে কাটো মানে। তো আমার জামাই হলো খেপছে, লাগছে কামে।